হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ওড়নার পাড়ে জামার হাতায় বা জামার নিচের অংশে সুন্দর এই লেস ওয়ার্কটা করতে পারেন। এই কাজটি করার জন্য আমি এখানে গুটি সুতা তিন তার ব্যবহার করেছি, বা আর হচ্ছে এখানে বারো এমএম এর সুই বা zero point six M M বারো নাম্বার সুই ব্যবহার করছি। প্রথমে আমি স্লিপ নোট দিয়ে কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব, একটা চেন দিয়ে অ্যাটাচ করে নিলাম। এখন আমি পরপর চারটা চেন নিব। চারটা চেন নিয়ে নির্দিষ্ট দূরত্বে, যতটুকু দূরত্ব দিলে আমার জিনিসটা সুন্দর দেখা যায় ততটুকু দূরত্ব নিয়ে আমি জাস্ট অ্যাটাচ করে দিব। এটাই হচ্ছে কাজ, আর কোনো কাজ নেই। এটা খুবই সিম্পল। বিভিন্ন মানে কেনা জামার ক্ষেত্রে বা বিভিন্ন ওড়নার ক্ষেত্রে আপনারা দেখবেন এরকম সিম্পলি একটা লেস করা থাকে। তো আমি সেই লেসটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। চারটা চেন নিয়ে যতটুকু দূরত্ব দিলে চেনটা দেখতে আপনার চোখে সুন্দর লাগবে ততটুকু দূরত্ব দিয়ে জাস্ট হচ্ছে মানে স্লিপ সিঙ্গেল স্টিচ বা কি বলে এটাকে, মানে কোনো চেন না নিয়ে জাস্ট জয়েন্ট করে দিবেন। স্লিপ স্টিচ বলে, স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেবেন। চারটা চেন নেবেন, এরপর স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেবেন। আবার চারটা চেন করবেন, স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নেবেন। এভাবে করে পুরো ওড়নার সাইডে করলে জিনিসটা মানে খুব সিম্পল জিনিসটাও অনেক আকর্ষণীয় দেখা যাবে। তো কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।